তাহলে পঁচিশে বৈশাখ আমি যেটা বললাম রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেই জন্মদিন উপ মানে জন্মদিনকে বার করেই সৈয়দ মুজতবা আলী তার পঞ্চতন্ত্র গ্রন্থে এই রচনাটা যোগ করেছে। এখানে মূল বক্তব্য আমি যেটা বললাম যে রবীন্দ্রনাথ ঠাকুর সবার কাছে বিভিন্ন রূপে ধরা দিয়েছে, সৈয়দ মুজতবা আলী তার ব্যক্তিগত যোগাযোগ রবীন্দ্রনাথ ঠাকুরের সূত্রে রবীন্দ্রনাথ ঠাকুরকে যেটা জেনেছে সেটা নিজের মতো করে ব্যাখ্যা করেছে, এবং সেটা বলেছে যে আমার ব্যাখ্যাতে যদি কারোর অসন্তুষ্টি জাগে, মনে হয় না রবি ঠাকুর এটা নয়, সেই জন্য আমাকে ক্ষমা করে, কিন্তু আমি আমার দৃষ্টিভঙ্গিটাই তুলে ধরেছি। আর যেটা বললাম সেটা রবীন্দ্রনাথ ঠাকুর অনেক কিছু লিখে থাকতে পারে, প্রবন্ধ, ছোট গল্প, উপন্যাস, বিখ্যাত বিখ্যাত নাটক, গীতিনাট্য, নৃত্যনাট্য, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর যেটার জন্য জগৎ বিখ্যাত সৈয়দ মুজতবা আলীর মতে সেটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীত। বলছে সেটা তুলনায় হয় না, সেটা নাকি মানে বহু আলাদা জগতের জিনিস, সেটা নাকি সৈয়দ মুজতবা আলীর মতে স্বর্গীয়, মানে ওইটার তুলনা কোনো কিছুর সঙ্গে হয় না। যারা রবীন্দ্রসঙ্গীত গা মানে গান করিস বা শুনিস, শুনতে ভালো লাগে, তারা বুঝতে পারবি এটা হচ্ছে অকল্পনীয় ধরনের এমন সৃষ্টি যেটা একশো বছর আগেও যা মানে যতটা গুরুত্ব ইয়ে ছিল, পঞ্চাশ ষাট বছর আগেও যতটা গ্রহণযোগ্য ছিল এখনও তাই। রবীন্দ্রসঙ্গীত পুরনো হয়নি যদি ভালো করে লক্ষ্য করি। সেই কতদিন আগে যেটা ছোটোবেলায় আমরা যেটা শুনেছি, তোরাও ছোটোবেলায় সেই গানটাই শুনেছিস, বাকি সব গান এলেও গেল, কিন্তু রবীন্দ্রসঙ্গীত যেমন ছিল তেমনি, মানে চির চিরঞ্জীবী আর কি। দেখ, পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের সহচর্য পেয়েছিলাম, তাই যদি তাকে ব্যক্তিগতভাবে দেখি তাহলে আশা করি সুশীল পাঠক এবং সহৃদয় পাঠিকা অপরাধ নেবেন না। এইটি বলতে চাইছি, বলছি আমি রবীন্দ্রনাথকে ব্যক্তিগতভাবে দেখেছিলাম, তাই আমি যদি নিজের মতো করে লিখি তাহলে নিশ্চয়ই তোরা যারা রবীন্দ্র ভক্ত বটিস তারা আমার কোনো কথাতে মনে করবি না যে না এটা ঠিক বলে না, কারণ তার ব্যক্তিগত অনুভব এটা। রবীন্দ্রনাথ উত্তম উপন্যাস লিখেছেন, ছোট গল্পে তিনি মোপাসা চেকভকে ছাড়িয়ে গেছেন। মানে মোপাসা হচ্ছে ওই তোর ফরাসি দেশের বিখ্যাত প্রবন্ধ রচয়িতা আর কি, মানে বলা হয় ওই প্রবন্ধ সাহিত্যের এসের আর কি জনক। আর বাংলা সাহিত্যে সুন্দরভাবে এসেকে নিয়ে এসেছে রবীন্দ্রনাথ ঠাকুর। ছোট গল্পকে রবীন্দ্রনাথ ঠাকুর, ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের আগে কেউ উদ্ভাবনই করেনি অত সুন্দরভাবে করেছে, লিখেছে অবশ্যই অনেকে। চেক চেকভকে ছড়িয়ে দিয়ে দিয়েছেন। নাট্যে তিনি যে কোনো মিস্টিকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। মিস্টিক বলতে মিস্টিক বলতে ধর জ্ঞান দাসের নাম শুনেছিস, গোবিন্দ দাস, জ্ঞান দাস। মিস্টিক হচ্ছে এক মানে রোমা একটা অতীন্দ্রিয় জগতে, মানে একটা অতীন্দ্রিয় জগতের সৃষ্টি করা সাহিত্যের মাধ্যমে। আচ্ছা দেখ, মানে কি বলবো ওটাকে, ম্যাজিক্যাল ম্যাজিক্যাল ওয়ার্ল্ড তৈরি করা আর কি। কবিরূপে তিনি বিশ্ব বিশ্বজনের প্রশংসা অর্জন করেছেন। শব্দতত্ত্ব সম্বন্ধে তিনি যে গবেষণা করেছেন তার গভীরতা পাণ্ডিত্যের নির্বাক করে পণ্ডিতদের নির্বাক করে দিয়েছে। তার রাজনৈতিক দূরদৃষ্টি আরও কত বৎসর ভারতবাসীকে নবনব শিক্ষা দেবে তার ইয়ত্তা নেই, মানে তার হিসাব নেই। আর গুরুরূপে তিনি যে শান্তিনিকেতন নির্মাণ করতে গিয়েছেন তার স্নিগ্ধ ছায়ায় বিশ্বজন একদিন সুখময় নীড় লাভ করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তোরাও জানিস শান্তিনিকেতন বিশ্বভারতী আজও কিন্তু ইউনিভার্সিটি হিসাবে সমানভাবে গুরুত্বপূর্ণ, যদিও রবীন্দ্রনাথ ঠাকুরের কনসেপ্টটা এখন নাই। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন যখন গড়ে তুলেছিল বিশ্বভারতী, তখন সেখানে কোনো ডিগ্রি দেওয়া হতো না, জানিস।
সেখানে কোনো ডিগ্রি দেওয়া হতো না, সেখানে পড়া হতো, নলেজটা ইম্পর্টেন্ট, ডিগ্রি নয়। কিন্তু পরবর্তীকালে দেখল বা আদার্স ইউনিভার্সিটি ডিগ্রি দিচ্ছে, বিশ্বভারতী ডিগ্রি দিচ্ছে না, তাহলে সেই ছেলেগুলো সব জায়গায় কি যখন বললো মাধ্যমিক কত পাইছো, মাধ্যমিকে সব বিষয়গুলো মুখস্থ বলতে শুরু করলো, সেটা তো সম্ভব নয়। তাহলে নাম্বারটা কোথাও না কোথাও ইম্পর্টেন্ট, এইটা যাচাই করার জন্য, ইনস্ট্যান্ট যাচাইয়ের জন্য যে তুই কেমন পড়াশোনা করেছিস, তাহলে অটোমেটিকভাবে আবার মার্কসে ফিরে আসতে হলো না। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বলেছিল না, মানে ওই কী বলবো, ওই যেটা বর্তমান যুগে মার্কশিট সেটা বড় কথা নয়, নলেজটা বড় কথা ওটাই। কিন্তু বর্তমান যুগে তুই যদি বিচার করিস তাহলে একটা জায়গায় তুই গেছিস, সেই জায়গায় সঙ্গে সঙ্গে তোর নলেজটা কী করে প্রমাণ করবি? তোর প্রমাণই হচ্ছে তোর মার্কশিট। ওটাই। তাই পরবর্তীকালে বাধ্য হয়ে গেছে এটা করতে। আমার কিন্তু ব্যক্তিগত বিশ্বাস রবীন্দ্রনাথ এসব উত্তীর্ণ হয়ে আজর অমর হয়ে রইবেন তার গানের জন্য, যেটা বললাম চিরঞ্জীবী হয়ে থাকবে আর কি তার গানের জন্য। সুরের দিক থেকে বিচার করব না। শহীদ শান্তিদেব ঘোষ তার রবীন্দ্রসঙ্গীতে এমন কোনো জিনিস বাদ দেননি যে সম্বন্ধে আমি আর পাঁচজনকে কিছু বলতে পারি। মানে শান্তিদেব ঘোষ তার রবীন্দ্রসঙ্গীত বলে কোনো একটি রচনা আছে, সেই বই গ্রন্থ আছে, সেই গ্রন্থে রবীন্দ্রসঙ্গীত নিয়ে যা কিছু বলে দিয়েছে, বলছে আমি আর বললে এক্সট্রা অর্ডিনারি কিছু বলতে পারবো, ওখানেই সব লেখা আছে। আমি বিচার করছি কিংবা বলুন মুগ্ধ হয়ে ভাবি যে কতকগুলো অপূর্ব গুণের সমন্বয় হলে পর এরকম গান সৃষ্টি হতে পারে। বলছে আমি শুধু ভাবি যে কত গুণ থাকলে এত ভালো গান লিখতে পারে। সামান্য যে দু চারটে ভাষা জানি তার ভিতর আমি চিরজীবন যে রসের সন্ধান করেছি সেই ইচ্ছে সেই ইচ্ছে গীতিরস। Shelley, Keats, Goethe, Heine, Hafiz, Attar, Kalidas, Jaydev, Ghalib, Zauq, এদের গান বলুন, কবিতা বলুন, সব কিছু, এরা সংস্কৃত সাহিত্য, ইংরেজি সাহিত্য, ফরাসি সাহিত্যের বিখ্যাত বিখ্যাত কবির কথা বলেছেন। বলুন, কবিতা বলুন, সব কিছুর রসাস্বাদ করে জীবন ধন্য মেনেছি, কিন্তু সঙ্গে সঙ্গে বারবার বলেছি এমনটি আর পড়িল না চোখে আমার যেমন আছে। মানে বলছে অনেক কিছু রসাস্বাদন করেছি, কিন্তু রবি ঠাকুরের গানের মতো তুলনা আর কারোর সঙ্গেই পাইনি। তার কারণ বিশ্লেষণ করতে গিয়ে বারবার হার মেনেছি। রবীন্দ্রনাথের গান এমনি এক অখণ্ড রূপ নিয়ে হৃদয় মন অভিভূত করে ফেলে যে তখন সর্বপ্রকারের বিশ্লেষণ ক্ষমতা সম্পূর্ণ লোপ পায়। বলছি রবীন্দ্র গানে বিভোর হয়ে গেলে আবার সব বিচার বিশ্লেষণ সব লোপ পাই যায়। তোরা হয়তো কতটা রিলেট করতে, যারা গান গান কেউ শিখিস, গান শিখিস তো, গান শিখলে তা সে রবীন্দ্রসঙ্গীতকে এখনই তার মনের মধ্যে একটা আলাদা জায়গা দিতে পারবি। আমি তোদের এই যে আমার রবীন্দ্রসঙ্গীত খুব একটা ভালো লাগতো না, তোদের এই যে বলবো না, মানে আরেকটু কম হয়েছে, আমার মনে হতো রবীন্দ্রসঙ্গীত বড় ধীর। পিসি রবীন্দ্রসঙ্গীতের ট্রিপল ডিপ্লোমা আছে আমার পিসির, রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটিতে রবীন্দ্রনাথের গান পিসি শিখতো এবং শিখাতো,
আমারও হয়েছে দিয়ে ছেড়ে দিয়েছি।
ছেড়ে দিয়েছিস তো। তখন যখন করতো আমার তখন মনে হতো যে হ্যাঁ এই গানগুলো কে শুনে। আমি শুধু একটি গানেই পিসিকে রিকোয়েস্ট করতাম যে হারে রে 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 আমায় ছেড়ে দে রে রে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। ওই গানটা একটা রিদিমিক ছিল, মানে কেমন বললেনি, একটা গতি ছিল, ওই জন্য ভালো লাগতো। বাকি অনেক ধীর স্থির, কিন্তু যত তখন মনে হতো এটা, যখনই একটু এজ বাড়তে শুরু করলে তখন মনে হলো বাকি সব গান শোনা যায়, কান ব্যথা হতে পারে শুনে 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 শুনে, তাতে তুই অরিজিৎ সিংয়ের গানই হোক না কেন, কিন্তু কালজয়ী হচ্ছে রবীন্দ্রসঙ্গীত। আজকে তোরা সবাই আমার অরিজিৎ সিংয়ের নামটা শুনে হাসবি, Arijit Singh no doubt huge singer এবং হিউজ হিউজ গান করেছে, কিন্তু অরিজিৎ সিংকে অরিজিৎ সিংয়ের যে গানগুলো করছে, কম্পোজার তো সে নয়, কেউ একজন লিখেছে, সেটাও তো ভাবতে হবে, তার তো লেখা নয়, কিন্তু তার সুরটাও আজ থেকে একশো বছর পর কতটা থাকবে এইটা ভাবার বিষয়। রবি ঠাকুরের গান কিন্তু আঠেরোশো ষাট জন্ম, আজকে দু হাজার, এখনও পর্যন্ত সমান। আমি ধরছি আঠেরোশো আশি নব্বই থেকে লেখা যদি শুরু হয় গানের, আঠেরোশো পঁয়ষট্টি সত্তর থেকে, ষোলো সতেরো আঠেরো বছর বয়স থেকে এখনও পর্যন্ত সমানভাবে দেখ রবীন্দ্রসঙ্গীত, একটা অনুষ্ঠান দেখা রবীন্দ্রসঙ্গীত হয় না। তাহলে সেটার তুলনা তুই এখন আমাকে মনে হতে পারে যে সে কী বললো, অরিজিৎ সিংও সেম গান বিরাট লাগে, একশো বছর পর তুলনা হবে, অলরেডি করা হয়ে গেছে, বটে কি না? বিরাট কোহলির সঙ্গে শুভমন গিলের তুলনা এখনই কি হবে? হবে না, করুক আগে অতগুলো কাজ, তারপরে দেখা যাবে কি বটে না লয়। আচ্ছা দেখ, তার কারণ বিশ্লেষণ করতে গিয়ে বারবার হার মেনেছি। রবীন্দ্রনাথের গান এমনি এক অখণ্ড রূপ নিয়ে হৃদয় মন অভিভূত করে ফেলেছে, তখন সর্বপ্রকারের বিশ্লেষণ ক্ষমতা সম্পূর্ণ লোপ পায়। জার্মানরা যখন লিডার কিংবা ইরা ইরানিরা যখন গজল গান গজল গান এরকম এক মানে গানের ধারা আর কি এগুলো, তখনই আমি রবীন্দ্রসঙ্গীত জাতীয় কিঞ্চিত রস পেয়েছি। এই একমাত্র সেগুলোর সঙ্গেই রবীন্দ্রনাথ গানের তুলনা করে ঈষৎ বিশ্লেষণ করা যায়। বলছে জার্মানিদের লিডার আর ইরানিদের গজল গানের সঙ্গেই রবীন্দ্রসঙ্গীতের মিল পাওয়া যায়, বাকি সব কিছুর সঙ্গে আমি রবীন্দ্রসঙ্গীতকে সেরকমভাবে দেখতে পাইনি। রবীন্দ্রসঙ্গীত আরও উচ্চ মার্গে। তখন ধরা পড়ে রবীন্দ্রনাথের গানের অখণ্ড সম্পূর্ণ রূপ। বহু লিডার এবং গজল শুনে মনে হয়েছে এ গান অপূর্ব, এ গান যদি আরও অনেকক্ষণ ধরে চলতো তবে আরও ভালো লাগতো। অর্থাৎ শুধু যে অতৃপ্ত রেখে গিয়েছে তাই নয়, অসম্পূর্ণ বলেই মনে হয়ে হয়েছে লিডার বা গজল আরও কিছুক্ষণ ধরে চলতে পারত। রবীন্দ্রনাথের গান কখনোই অসম্পূর্ণ রূপে আমার সামনে দাঁড়ায়নি। তার গান শুনে যদি কখনো মনে হয় থাকে এই গান আমাকে অতৃপ্ত রেখে গেল, তবে তার কারণ তার অসম্পূর্ণতা নয়, তার কারণ অতিশয় উচ্চাঙ্গের রস সৃষ্টি মাত্রই ব্যঞ্জনা এবং ধ্বনি প্রধান। বলতে চাইছে এটা জিনিসটা গোদা বাংলায় বুঝাচ্ছি দেখ, বলছে রবীন্দ্রনাথের গান শুনে আমার মন অতৃপ্ত থেকেই অনেক সময়, কিন্তু অতৃপ্ত মানে এই জন্য অতৃপ্ত নয় যে গানটা সম্পূর্ণ নয়, এই জন্য অতৃপ্ত যে আরও শুনবো আরও শুনবো আরও শুনবো, এত উচ্চ মাত্রায় মানে এত শব্দের মানে অলঙ্কারের এত প্রয়োগ, ছন্দের এত সুন্দর ব্যবহার, এটা আর কেউ বুঝতে পারবে না। এবার কি বলতেন, বহু লোকের মনে হবে এটা বাড়াবাড়ি বলছে না। পাবলো পিকাসোর ছবি দেখে আমার যেমন মনে হয় বাঁশপাতা পড়ে আছে গোটা কতক পাতার উপরে, সেরকম যারা রবীন্দ্রসঙ্গীতের প্রেমী নয়, যারা রবীন্দ্রসঙ্গীত নিয়ে খুব একটা বেশি জানে না, তাদের মনে হবে এগুলো কি কথা। কিন্তু মূলত ব্যাপার হচ্ছে যদি এটা মনে হয় রবীন্দ্রসঙ্গীত নিয়ে, তাহলে জানবি তোরই তুই অজ্ঞান, তুই গাধা। দেখ রবীন্দ্রসঙ্গীতের মধ্যে খামতি নাই, তোর ব্রেন পাওয়ারের মধ্যে খামতি আছে এবং তোর কি বলবো টেস্টের মধ্যে গোলমাল আছে, আমার মনে হয় ব্যক্তিগত। আচ্ছা, তার ধর্ম সম্পূর্ণ অতৃপ্ত করে ও অতৃপ্ত করে ও ব্যঞ্জনায় অতৃপ্তি দিয়ে হৃদয় মন ভরে দেওয়া। তখন মনে হয় এই গান আমার সামনে যে ভুবন গড়ে দিয়ে গেল তার প্রথম পরিচয়, তার সব কিছু আমার জানা হলো না বটে, কিন্তু খেদ নেই, আবার শুনবো। তখন সে ভুবনে আরও অনেকখানি আমার কাছে উদ্ভাসিত হয়ে উঠবে, আর এমনি করে এমনি করে করে একদিন সে ভুবন আমার নিতান্ত আপন হয়ে উঠবে। কোনো সন্দেহ নেই এরকম ধারাই হয়ে থাকে। কিন্তু আরেকটি কথা তার চেয়ে সত্য, রবীন্দ্রনাথের কোনো গানই কখনো নিজেকে সম্পূর্ণ নিঃশেষ করে না। মানে বলতে চাইছি ওই যে রবীন্দ্রনাথের ছোটো গল্প আছে না, শেষ হয়ে হইল না শেষ, সেরকম গান মনে হয় আরও মানে সম্পূর্ণ হলো না, মনে হচ্ছে আরও যদি থাকতো, আরও শুনতো। তাহলে লেখক বলছি যদি খেয়ে আমার থেকেও যায়, বারবার শুনবো, আবার শুনবো, আবার শুনবো। আচ্ছা দেখ, শব্দের চয়ন, যে আমি একটা রবীন্দ্রসঙ্গীত বলছি, শুনবি দেখি লাইনগুলো শুধু শুনবি, শুধু লাইনগুলো, লাইন আমরা বুঝি নাই তো অনেক সময় অনেক সুরটা বুঝি অনেকে। ওই ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লেখো তোমার মনের মন্দিরে, লাইনগুলো শুনবি। বর্তমান যুগে ওই চটুল মার্কা চারটা প্রপোজ লোক ভুলিয়ে হবে করে না, চটুল মার্কা চারটা গোলাপ ফুল নিয়ে, মানে চটুল মার্কা গোলাপ ফুল বলতে ওটার মধ্যে সারবত্তা কিছু নাই। সেই সেই দু একটা সিনেমায় দেখছিলাম কি যেমন ডায়লগ যে আমার হৃদয়ে তো আমার হৃদয়ের ল্যাম্পপোস্টে তোমার ছাগলটি বাঁধা আছে, সেটিকে ঘাস দাও, মানে এই টাইপের আর কি। বা দুই একটা ও দুই একটা এইগুলো নিয়েও ফেমাস এখন ইউটিউবে। ওই মেয়েদেরকে যেই পর দুটো চটুল লাইন বলে, মেয়েরা বলে বাহ বাহ দারুণ বললে, তুমিও তো রবীন্দ্রনাথ ঠাকুর। মনে মনে ভাবে দুদিন পরে বলি বলি বুঝবে যে এটা রবীন্দ্রনাথ ঠাকুর না পুরো গাধেন্দ্র, পরে বুঝতে বুঝে যাবে আর কি। যাই হোক, আমি একটা একটাই শুধু বললাম, বার বেশি কিছু বলার দরকার নেই, একটাই গান বললাম, ভালোবেসে সখী নিভৃতে যতনে লিরিক্সটা সার্চ করবি, লিরিক্সটা দেখবি যে লিরিক্সটা কি ডিপ, কি কি দারুণ লিরিক্সটা, বুঝতে পারবি। যত ম্যাচিওর হবি, যত এজ বাড়বে তত বুঝতে পারবি। হিন্দি গানও ভালো আছে, হিন্দি গানও খুব সুন্দর সুন্দর, কিশোর কুমার টিশোর কুমার গান প্রচুর আছে, অরিজিৎ সিংয়েরও কিছু গান দুর্দান্ত আছে, কিন্তু এইগুলো হচ্ছে কালজয়ী। রবীন্দ্রসঙ্গীত যখন অরিজিৎ সিং গায় সেইটা দেখবি, সেই কম্বিনেশনটা দেখবি, সেটা অমোঘ কম্বিনেশন, সেটা তো দুর্দান্ত। এক হচ্ছে দুর্দান্ত সিঙ্গার আর দুর্দান্ত কম্পোজ। দেখ শব্দের চয়ন, যে শব্দগুলো যে এটা বললাম এই এই জায়গা আগের জায়গাটা, হুম অনেকখানি আমার কাছে উদ্ভাসিত হয়ে উঠবে, আর এমনি করে করে একদিন সে ভুবন আমার নিতান্ত আপন হয়ে উঠবে, কোনো সন্দেহ নেই। এরকম ধারাই হয়ে হয়ে থাকে। কিন্তু আরেকটি কথা তার চেয়ে সত্য, রবীন্দ্রনাথের কোনো গানই কখনো নিজেকে সম্পূর্ণ নিঃশেষ করে না। শব্দের চয়ন, সে শব্দগুলো বিশেষ বিশেষ স্থলে সংস্থাপন এবং হৃদয় মনকে অভাবিত কল্পনাতীত নতুন শব্দের ভিতর দিয়ে উন্মুখ করে রেখে রেখে ভাবে অর্থের মাধুর্যের পরিসমাপ্তিতে পৌঁছিয়ে দিয়ে গান যখন সাঙ্গ হয় তখন প্রতিবারই হৃদয়ঙ্গম করিয়ে গান আর অন্য কোন রূপে নিতে পারতো না। নট খুব দারুণ জায়গা দেখ, বল ব্যাখ্যা করছি। নটরাজের মূর্তি দেখে যেমন মনে হয় নটরাজ অন্য কোনো অঙ্গভঙ্গি দিয়ে আমাদের চোখের সামনে নৃত্যকে রূপায়িত করতে পারতেন না, তাই বলি নটরাজের প্রত্যেকটি অঙ্গভঙ্গির মতো রবীন্দ্রনাথের গানের প্রত্যেকটি শব্দ।
মানে কি বলতে চাইছি বলতো, যে রবীন্দ্রনাথের গানগুলো যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো এই গানটা আর অন্য কেউ লিখতেই পারতো না, অন্যরকমভাবে করাই যেত না, এইটাই শ্রেষ্ঠ, এইটাই সে। যেমন বর্তমানেও বড় বড় সিঙ্গারের কোনো গান গাওয়া হলে মনে হয় ইয়ার গলাতেই এটা মানাতে, অন্য কারোর গলাতে কিন্তু মানাতে না। সেরকম রবীন্দ্রনাথের গানগুলো মানাচ্ছে। যেমন কিসের সঙ্গে তুলনা করি, যে নটরাজের মূর্তি দেখেছিস তো? নটরাজের নৃত্যরত মূর্তি গোল চাকার মতো থাকে, আর হাতে একটা হাতে একটা পোজ দিয়ে থাকে নটরাজ। তুলনাটা দেখ, বলছি নটরাজ যদি অন্য কোনো কিসের এত হাসি পাচ্ছে কিছু তো একটা, নটরাজের যদি ওই ওই নটরাজের যদি ওই মূর্তিটা দেখিস, কবি মানে লেখকের মনে হয়েছে যে ওই রূপটা বাদ দিয়ে অন্য কোনো রূপে দিলে নটরাজকে নটরাজ মনেই হতো না, ওইটাই একমাত্র ভঙ্গিমা যেখানে বোঝাচ্ছে নৃত্যরত নটরাজ। নটরাজ মানে নটরাজের যে একটা পোজ থাকে সার্টেন, সেইটা সেরকম রবীন্দ্রনাথের যে গানটি যেমনভাবে যেভাবে কম্পোজ হয়েছে, যেভাবে গাওয়া হয়েছে, সেই রকম বাদ দিয়ে অন্য কোনো রকমভাবে হতো না, এটাই বলতে চাইছে। লক্ষ্য করেছেন নিশ্চয়ই চমৎকার সুর, তান, জ্ঞান, মধুরতম কণ্ঠ, তবু কোনো কোনো গায়কের গাওয়া রবীন্দ্রনাথের গান ফিকে, পানসে অর্থাৎ ফ্ল্যাট বলে মনে হয় মনে হয় তার কিছু কিছু লোকের মনে হবে ফ্ল্যাট গান, পানসে, বিরাট কিছু লয়। কেন এরকম ধারা হয় তার কারণ অনুসন্ধান করলে অধিকাংশ স্তরেই দেখতে পাবেন গায়কের যথেষ্ট শব্দ শব্দ সম্মান বোধ নেই বলেই প্রতিটি শব্দ বসিয়ে রসিয়ে রসিয়ে গাইছেন গাইছেন না, আর তাই যেন নটরাজের প্রতিটি অঙ্গ আড়ষ্ট হয়ে গিয়ে তার নৃত্য বন্ধ হয়ে গেছে। মানে বলছি অনেক জায়গায় কেন মনে হয় যে শুনছে তার তো একটা অসুবিধা আছে, তাই হয়তো মানে সেই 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 টেস্টটা নাই, আর যে গাইছে সেও হয়তো সেই প্রাণ বা রসটা দিতে পারছে না গানে, তার জন্য মনে হয়। নাহলে প্রকৃত সিঙ্গার, ওই যে বললাম প্রকৃত গায়ক, প্রকৃত গান, প্রকৃত কম্পোজ যদি মিশে যায় তাহলে সেটা স্বর্গীয় হয়ে যাবে, মনে হবে যে স্বর্গের ইন্দ্রের শোভাতে গান গাওয়া হচ্ছে। মৃত্তিকার বন্ধন থেকে রবীন্দ্রনাথ কত শতবার আমাদের নিয়ে গেছেন নীলাম্বরের মর্মর মাঝে, মানে মাটি থেকে রবীন্দ্রসঙ্গীত আমাদের অনেক সময় আকাশে তুলে নিয়েছে মনকে। আবার যখন তিনি আমাদের পৃথিবী ফিরিয়ে আসেন তখন এই মৃত্তিকা স্বর্গের চেয়ে অধিকতর মধুময় হয়ে ওঠে। বলছি আবার যখন আমরা মাটিতে পদার্পণ করি তখন এই মাটির ধরাটাই আমার পৃথিবীর মানে ধরাটাই আমার স্বর্গের থেকেও স্বর্গের থেকেও সুন্দর মনে হয়েছে আর কি। বলছি যেমন তোরা কত সুন্দর আমি গান বললাম একটা হারে রে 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 ওইটা বললাম কত সুন্দর। আবার ধর যখন ওই ওইটা কি ওই সেই মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানুষের মাঝে মাঝে, তখন পৃথিবীর সব জিনিসগুলোকে উপভোগ করাটা রবীন্দ্রনাথ ঠাকুর দেখছে। বা ধর পাগলা হাওয়ার বাদল দিনে যখন শুনবি তখন মনে হবে এইভাবে প্রকৃতিকে উপভোগ করা যায়, মানে এটা রবীন্দ্রসঙ্গীত বুঝিয়েছে আর কি। আমি তোদেরকে কোথায় কোথায় বলতাম পিকনিকের সময় পিকনিকে সবাই যায়, দিয়ে ক্যামেরাটা নিয়ে চারদিকে ছবি তুলে বেড়ায়। তো তুই তো ওখানে ক্যামেরাকে দেখাতে যাস নি, তুই নিজে উপভোগ করতে ভুলে যাই, তুই বাস্তব দেখবি, ওই ছবিগুলো গুগলেও পেয়ে যাবি, তোকে তোলার দরকার নেই। আর তোকে দিয়ে একটা ছবি দুটো ছবি তুলিলে যে তুই এখানে আইছিস, কাকে প্রমাণ দিবি ভগবান জানে, কিন্তু আইছিস তুই তুলবি। কিন্তু তুই যদি প্রকৃতিকে একশো জনের মধ্যে নিরানব্বই পার্সেন্ট লোক উপভোগ করেনি, এরপর নেক্সট পিকনিক গেলে তুই শুধু লোকের দিকে তাকাবি কী করছিস। নিরানব্বই পার্সেন্ট লোক এমনি এমনি করে যাচ্ছে, কেউ নাই কেউ নাই। দেখবি তুই এটা আমি বলছি, তুই তখনই এটা দেখতে পাবি যখন তুই এটা দেখার চেষ্টা করবি যে লোক সত্যিই তো কী করছে। মানে পিকনিকে যেও সেই অবাধ নাই, সেই চা আবার কেমন বলতে মানসিক গঠন কেমন হয়, পিকনিক গেছিস তুই সেখানেও তাড়াতাড়ি ভাত, তাড়াতাড়ি খাওয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মানে মানে সেখানেও তো তুই টার্গেট পূরণ করছিস। এই জিনিসগুলোর থেকে ঊর্ধ্বে উঠে যাওয়ার মনের কন্ট্রোল, যে পিকনিক গেছি এখানে চোদ্দোটা ছবি লয়, আগে জায়গাটা উপভোগ করো, এইখানে নিঃশ্বাসটা ভালো করে নাও। খাবার খাবার তো ঘরে প্রতিদিন টাইম হয়, একদিন হোক ওই টাইম, কী অসুবিধা, ইজি গোয়িং হতে হয়। রবীন্দ্রসঙ্গীত সেই জিনিসটা আমাদেরকে মুক্ত মুক্তিটার স্বাদ অবশ্যই দেয়। দেখ, তারায় তারায় দীপ্তি শিখায় অগ্নিজালি নিদ্রাবিহীন গগনতলে, শুনে কি কল্পনা করতে পারি যে ওই আলোক মাতাল স্বর্গসভায় মহাঙ্গন, হেথাই ছিল কোন যুগে মোর নিমন্ত্রণ।
মারপিট লাগছে।
তারপর যখন মনকে তৈরি করলুম সেই স্বর্গসভার নব নব অভিজ্ঞতার জন্য, তখন আবার হঠাৎ আমি কালের সাগর পাড়ি দিতে এলাম চলে নিদ্রাবিহীন গগনতলে। তারপরে ধারায় কি অপরূপ বর্ণনা, হেতা মন্দ মন্দ মধুর কানাকালি কানা কানি জলে স্থলে, শ্যামল মাটির ধরাতলে, হেতা ঘাসে ঘাসে রঙিন ফুলের আলিম্পন, বনের পথে আঁধার আলোর আলোয় আলিঙ্গন। আচ্ছা, মানে কত সুন্দরভাবে ব্যাখ্যা করেছে বল দেখিনি যে যেখানে এই এই ধরা সেই ধরার শ্যামল সবুজ মাটি, সেই মাটিতে যেখানে রঙিন ফুলের চারদিকে আলপনা দেওয়া আছে, আর বনে গেলে সেখানে কি কিছুটা আলো কিছুটা অন্ধকার, যেন অন্ধকার একবার তোকে জড়িয়ে ধরছে, একবার আলো তোকে জড়িয়ে দিচ্ছে। আচ্ছা, এটা নিরস মানুষও উপভোগ করতে পারবে। শীতকালে ছাদে ঘর থেকে হঠাৎ করে বেরিয়ে প্রথমবার চেয়ারে বসলে নিউরনগুলো একটা আলাদা তৃপ্তি পায়, পায় না পায় না? হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত তো যদি সেই মেন্টালিটি হয় তাহলে সবসময় সেই তৃপ্তিটা পাবে। কখনো সৈয়দ মুজতবা আলীর মতে, কখনো স্বর্গ কখনো মর্তে, আপন আপন অজানাতে এই যে মধুর আনাগোনা, মানুষকে দেবতা বানিয়ে আবার তাকে দেবতার চেয়ে মহত্তর মানুষ করে তোলা, মাত্র কয়েকটি শব্দ আর একটুখানি সুর দিয়ে এই অলৌকিক কর্ম যিনি করতে পারেন তিনিই বিশ্বকর্মা মহাত্মা। বুঝতে পারছিস এটাকে বলেছি? মানে লেখার মাধ্যমে মানুষকে দেবতা, দেবতাকে মানে মানুষকে দেবত্বের পর্যায়ে, তারপর দেবতার স্থানে উন্নীত করে দেওয়া, এটা কি লেখার মাধ্যমে লেখক করতে পারে। আর যে লেখার মাধ্যমে এই অনুভূতির জগৎগুলো মানুষের আরও বেশি জাগ্রত করে দিতে পারে, সেই ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন মানুষকে ঈশ্বর বিশ্বকর্মার সঙ্গেই তুলনা করেছেন লেখক সৈয়দ মুজতবা আলী। এখানে তাই রবীন্দ্রনাথ ঠাকুরকে সেই মহাত্মা বিশ্বকর্মার সঙ্গে তুলনা করেছেন লেখক সৈয়দ মুজতবা আলী। বিশ্বকর্মা যে জগতে সব কিছু সৃষ্টি করে দিতে পারে। তাই পঁচিশে বৈশাখ সৈয়দ মুজতবা আলীর এখানেই তোদের শেষ হলো।